সংঘবদ্ধ হয়ে দেড় থেকে দুই হাজার নৌকা নিয়ে মব তৈরি করে লুটে নেওয়া হচ্ছে সুনামগঞ্জের সীমান্ত নদী যাদুকাটার ইজারা বহির্ভূত বালু পাথর। নদীর পাড় কেটে চালানো হচ্ছে লুটের মহোৎসব। এতে হুমকির মুখে পড়েছে পর্যটনে বিখ্যাত শিমুল বাগান, বারেকের টিলা, শাহ আরফিন মাজার সহ অন্তত বিশটি গ্রাম। পাহারা দিচ্ছে গ্রামবাসী, জেল জরিমানা করছে প্রশাসন, তবুও ঠেকানো যাচ্ছে না মব। সংবাদ সম্মেলনে অসহায়ত্ব প্রকাশ করেছে বিজিবি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
সুনামগঞ্জ তাহিরপুর সীমান্তের রূপের নদী যাদুকাটা। সবুজ পাহাড় আর নীল পানির জাদুতে মোহিত হন দেশ বিদেশের পর্যটকরা। তবে বর্তমানে সেখানে কেবলই ধ্বংসযজ্ঞের চিহ্ন। অপরূপ সৌন্দর্যের যাদুকাটা এখন লুটেরাদের উৎসবস্থল। দিনে রাতে মব সৃষ্টি করে দুই তীর কেটে চালানো হচ্ছে বালু লুটের তাণ্ডব। পরিকল্পিতভাবে দেড় থেকে দুই হাজার নৌকায় দশ থেকে পনেরো হাজার মানুষ। ইজারা সীমানার বাইরে পার কেটে লুটছে বালু পাথর। রাতভর স্থানীয়দের পাহারা আর আন্দোলনেও ঠেকানো যাচ্ছে না লুটপাট।
প্রতিদিন বারোটা একটা দিকে সারা রাত চলে, হাজার হাজার নৌকা।
বালু এরা নিছে, আমরা বই বই দেখছি, এটা তো কিছু না, আমরা দোকানদারি করি।
ও নিলে গাঙ্গা গানছে মাঝিতে নেক, নদীর মাঝিতে নেক।
নদীর পার কেটে বালু নিয়ে যাওয়ায় হুমকির মুখে পর্যটন কেন্দ্র শিমুল বাগান, বারেকের টিলা, শতবর্ষী শাহ আরিফিনের মাজার, অদ্বৈত মহাপ্রভুর আশ্রম, নদীর দুই পারের অন্তত বিশটি গ্রামের রাস্তাঘাট, বাজারসহ বসতভিটা।
যেভাবে নদী ভাঙতেছে, যেভাবে সবসময় ভাঙতে থাকে, তাহলে আমাদের এলাকা থাকবে না, মাঠ থাকবে না, বিজিবি ক্যাম্প থাকবে না।
যেমন আমরা নদীর পাড়ে সাইডে আমরা বাড়ি, তারা আমরাও সব পার রক্ষার লেগে আমরা রায়তলে পাড়া দিচ্ছি।
নদীর পার কাটা বন্ধ ও লুটপাট ঠেকাতে বাঁশের বেড়া দিয়ে তীর রক্ষার চেষ্টা চালাচ্ছে ইজারাদার।
আমাদের যে প্রতিপক্ষ আছে, যারা ইজারা টেন্ডার দিয়েছিল ওনার পাইনি, আমরা পাওয়ার পর থেকেই ওই চক্রটাই পিছনে লেগে পার কাটতেছে, বিভিন্নভাবে মালটা নিয়ে যাচ্ছে, কিন্তু এই দায়ভারটা আমাদের উপর পালাইবার চেষ্টা করতেছে।
এদিকে প্রায় প্রতিদিনই অভিযান চালিয়ে আটক করা হচ্ছে লুটপাটকারীদের, জব্দ হচ্ছে নৌকা, তবুও থামছে না বালু লুট। এরই মধ্যে বাহান্ন জন মূল হোতাকে চিহ্নিত করে মামলা নিয়েছে পুলিশ। গঠন করা হয়েছে বিশেষ টাস্কফোর্স।
যেদিন থেকে আমরা মানে বুঝতে পারলাম যে যাদুকাটা নদীতে অবৈধভাবে পার কেটে নেওয়া হচ্ছে, তারপর পরই আমরা নিয়মিত অভিযান পরিচালনা করি এবং একটা টাস্ক ফোর্স গঠন করে যারা এই পার কাটে তারা ওই স্থানীয় দুই পারের মানুষ, তারা এটা সরকারি জমিকে, নদীর পাড়ের জমিকে নিজের জমি মনে করে বিক্রি করে দিয়েছে।
কয়েক হাজার মানুষের মবের কাছে অসহায়ত্বের কথা তুলে ধরে সংবাদ সম্মেলন করে দ্রুত পদক্ষেপ না নিলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার উদ্বেগ জানিয়েছে বিজিবি। Afroza Lamia, Jamuna news.